যদি আমি উমেন্স ওয়ার্ল্ড কাপ যেটা বলি, যেটা বলা হয়েছে, they have achieved more than our men, and I am sure কালকে কিন্তু অলরেডি পাকিস্তানকে হারাইছি আমরা। So I think we'll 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 go a long way, and I think ইনশাল্লাহ সেমিফাইনাল তো যাবেই, যাবে না? ফর ফর ফাইনাল যাবে। I think we will show the world who we are এবং what we have, you know Bangladesh two dot o যদি বলি, I think women and we have played, if not more, equal part in making this Bangladesh two point oh happen, and we have to really encourage them. আমাদের কিন্তু পঞ্চাশ পার্সেন্ট পপুলেশন তারা, and and really basically they have they can achieve much more. I think this is what we are doing, and inshallah I think we will be supporting everybody, all of us will be supporting uh, our teams, be it men or women. And thank you very much, and uh, uh, সবাইকে I would I would really recommend যে সবাই যদি টফিতে দেখেন, এই ম্যাচগুলি দেখেন, it will be uh, I think we should encourage our Bangladesh our Bangladesh team. Thank you very much.
ধন্যবাদ তাইমুর ভাইকে। আম, আমরা এখন একটু প্রোমো দেখব। আমরা যে ক্যাম্পেইনটা অ্যানাউন্স করেছি, বিশ্বকাপ আনো অফার, সো এই প্রোমোটা আমি রিকোয়েস্ট করছি একটু প্লে করার জন্য। Thank you. মঞ্চে আসার জন্য অনুরোধ করব এখন মার্কেটিং অপারেশন ডিরেক্টর বাংলালিংকে মেহেদী আলামিন ভাই, Banglalink Chief Corporate Regulatory Affairs Officer Taimur Rahman ভাই।
সে কি কি করেছে, তার ব্যাকগ্রাউন্ড কি। এখানে একটা খুব ইন্টারেস্টিং জিনিস, বাংলাদেশের খেলোয়াড় খেলোয়াড়রা কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসে এটা যদি আমরা খুব ভালোভাবে না জানি, তাহলে তাদের যে বেড়ে ওঠা, কেন তাদের এই ল্যাকিং, এটা কিন্তু আমরা জানবো না। সো আমরা বাংলালিংক এবং টফি থেকে এই ইনিশিয়েটিভটা নিয়েছি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা কিছু মিডিয়ার সাথেও কাজ করছি, খুব খুব সম্ভব এই ওয়ার্ল্ড কাপ চলাকালীন সময়ে এই বিষয়গুলো নিয়ে কিছু মিডিয়া হাউসের সাথে কাজ হচ্ছে, যারা এটার উপরে রিপোর্ট করবেন বলে আমাদের সাথে একমত হয়েছেন। আমরা তাদেরকে তথ্য উপাত্ত এবং ক্লিপস দিয়ে সাহায্য করব, আমরা যেহেতু আইসিসির অফিসিয়াল স্ট্রিমিং পার্টনার। তাছাড়া আপনি যেটা বললেন যে ক্যাম্পেইন, ক্যাম্পেইন প্রতিদিনই চালু, আমাদের তিন তারিখ থেকে প্রত্যেকদিন চালু হবে। প্রতিদিন বাংলাদেশের খেলার জন্য আলাদা করে পোস্ট থাকে, তো সেই পোস্ট দিয়ে আমরা জানিয়ে দিই যে কবে কোন খেলা আছে। আমাদের অ্যাপে ঢুকলে আপনি কবে কোন খেলা সেটার শিডিউল পেয়ে যাবেন। আমাদের অ্যাপ খুবই informative in terms of content. কবে কোন খেলা হচ্ছে, কয়টায় খেলা শুরু হচ্ছে সেটা আপনারা জানতে পারবেন।
ভাই, আমি একটু পরে ফোন দিতেছি আপনাকে।
কোনো খেলায় যদি একই সময় দুটা খেলা থাকে, টিভিতে যেটা করা খুব কঠিন হয়, আমাদের এখানে কিন্তু খুব সহজ, আমরা দুটা চ্যানেল অন করে দেই, দুটা খেলাই একসাথে দেখা যায়। সো ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে কোনো খেলাকেই আপনি ডিপ্রায়োরিটাইজ করতে হয় না টিভিতে যেটা করতে হয়। সো ওই দিক থেকে আপনি more communication and campaign based communication হবে। Thank you so much. Men's test championship final, তারপরে হবে হচ্ছে আপনার women's O D I World Cup. So এই চারটা ইভেন্ট হচ্ছে পঁচিশ সালে হবে। সো এই লাস্টের দুটো হবে জুন এবং জুলাই মাসে। সো এই এই প্রতিটা টুর্নামেন্টই আমরা কভার করব। আর দ্বিতীয়টা হচ্ছে বাংলা কমেন্ট্রি। বাংলা কমেন্ট্রি আমাদের আইসিসির সাথে আমরা যে কাজটা করি, সেখানে আমাদের এইবারের প্রস্তুতিটাতে যেহেতু আমরা কিছুটা টার্মোয়েল টাইমের মধ্যে দিয়ে গিয়েছি, এখানে একটা জিনিস বুঝতে হবে, টুর্নামেন্টের হোস্ট কিন্তু ছিল বাংলাদেশ। আমাদের অনেক বড় প্ল্যান ছিল on ground as a streaming O T T partner, আমাদের অনেক কিছু করার ছিল, আমাদের রাইটস ছিল যেগুলো আমরা এখন এক্সারসাইজ করতে পারছি না, because হোস্টটা ফর সার্টেন রিজন হোস্টিং নেশনটা হোস্টিং হোস্ট আমরা অফিসিয়ালি এখন বাংলাদেশ হোস্ট, কিন্তু it will be happening in U A E. হ্যাঁ, অফিসিয়াল হোস্ট এখনো বাংলাদেশ। আইসিসিতে যদি আপনি যান তারা বলবে যে happening in U A E but host is Bangladesh, কিন্তু অন গ্রাউন্ড অনেক কিছু করা যাচ্ছে না। সো এইটার সাথে সাথে আমাদের কিছু কাটছাট করতে হয়েছে, যে কারণে আমরা বাংলা কমিউনিটিটা এই টুর্নামেন্টে রাখিনি। ফিউচারগুলোতে আমাদের অবশ্যই সিমিলার প্ল্যান থাকবে। আমরা একটা ট্রেন্ড যেহেতু চালু করেছি সেটা আমরা মেনটেন করব। আর অন্যান্য খেলায় অন্য খেলায় আমরা ইনভেস্ট করবো কিনা, অবশ্যই আমরা যেহেতু আমাদের সাকসেস এসেছে আমরা মনে করি, এবং এছাড়া বাংলাদেশের সবগুলো সিরিজ, ইন্ডিয়া সিরিজ আমরা কভার করছি, হোপফুলি বাকি আপকামিং সিরিজগুলো বাংলাদেশের খেলা, সেটা শুধু ক্রিকেট না, ফুটবল, অন্য খেলাও আমরা আমরা কাবাডি দেখিয়েছি, যেটা অনেকেই দেখান না। আমরা কাবাডি যখন একটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল লাস্ট টাইম, সেটাও আমরা দেখিয়েছি। সো এবং সেটাতে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। সো আমরা এগুলা কন্টিনিউ করব। আমার মনে হয় বাংলা লিঙ্কের আমরা যারা কর্মকর্তা আছি, টফি টিম, আমরা সবাই উপরে যাই, আমরা একটা এই ক্যাম্পেইন লঞ্চের একটা ফটো অপ নিব। প্লিজ সবাইকে, বাংলা লিঙ্কের যারা আছেন সবাইকে একটু আমি স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।